আজকে আমাদের গেমে নতুন একটা মাল আসছে, সেটা হলো এএমএফ Kevin De Bruyne K D B এর একটা অসাধারণ ট্রেনিং দিয়ে ভাই, এ যে কি পরিমাণ পারফরমেন্স করতেছে আমার টিমে ভাই বলা বাহুল্য, মানে এর যে কি পরিমাণ স্যাটিসফাইড আমি মানে আপনাদের বইলে বুঝাইতে পারবো না। তার আগে আমি কিন্তু আমার চ্যানেলে গিভওয়ে রাখছি, তো গিভওয়েটা এখনো যারা পার্টিসিপেট করে নেয় তারা পার্টিসিপেট করে নেন, গিভওয়ে রেজাল্টটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। এই ভিডিওতে যায় আপনি এই গেমের নাম যে সেটা কমেন্ট করে দিবেন, দেন আপনি এই ভিডিওতে লাইক করে দিবেন, একটা মনে করেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব হতে হবে। এটা হলো যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই শপ থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। আপনারা কিন্তু কয়েকদিন আগে কেভিন ডি ব্রুইনা এ মূলত ক্রিয়েটিভ প্লে মেকার, এটা তো আপনি জানেন। তো এ মূলত অসাধারণ একটা এএমএফ, আপনি মানেন না না মানেন, ফ্রিতে one of the best A M F আমার মতে এটা বর্তমান সময়ের মধ্যে। এর একটা ট্রেনিং বানাইছি আমি, এ ট্রেনিং দিয়ে খেলা ভাই আমার তো মনে হয় ছোটোখাটো স্ট্রাইকারে, মানে এত সুন্দর অ্যাটাকিং অ্যাওয়ারনেস, এত সুন্দর, মানে সব দিকে পারফেক্ট। তো এর ট্রেনিংটা যদি আমি আপনাদের দেখাই, তো ট্রেনিংটা হবে কিছুটা এইরকম। তো এইটা মানে ফুলফিল স্ট্যাট একটু পরে দেখাই, আমি আগে আপনাদের ট্রেনিংটা দেখাই। তো ট্রেনিংটা আপনি কেন কীভাবে রাখবেন সেটা হলো এরকম। তো এইখানে আপনি এখানে প্লেয়ার প্রোগ্রেশনে যায় নি, ডাউনলোড করে দেখান। তো ট্রেনিংটা আপনি রাখবেন চার আট বারো সাত সাত এইভাবে রাখবেন। এইভাবে রাখলে আপনার ট্রেনিং একশো তিনই থেকে যাবে, ওভারঅল রেটিং একশো তিনই থেকে যাবে, একশো তিন থেকে কমবে না, তো সমস্যা নাই, রেটিংয়ের কোনো চিন্তা নাই। তো এখন যদি আপনাদের ফুলফিল স্ট্যাটসটা দেখাই, তো এর স্ট্যাটসটা হবে কিছুটা এইরকম। এই কিন্তু ক্রিয়েটিভ প্লেমেকার নতুন যে জাবি আলোনসো আছে এর দিয়ে আপনি লিঙ্ক আপ করে নিতে পারবেন। তো দেখেন attacking awareness eighty one, then আপনার ball control ninety six, dribbling ninety, then আপনার tight position ninety two, low pass loft pass ভাই পুরো মাখন ভাই। দেন আপনার ফিনিশিং এইটটি, ফিনিশিং আমি একটু বাড়ায় নিছি, তো ফিনিশিং এইটটি রাখছি যাতে ফিনিশিং দিতে পারে খুব ভালো। কার্ল আছে নাইনটি ওয়ান, তো দেন আপনার ইয়া আছে এই যে আপনার স্পিড আছে eighty four, acceleration eighty five, kicking power আছে নাইনটি টু, কিকিং পাওয়ারটা ভালো আছে, balance stamina eighty two eighty four. ভাই কোনোভাবে দেখে মনে হচ্ছে ফ্রি কার্ড, এটা মনে হচ্ছে পেইড একটা কার্ড না, মানে এর স্ট্যাটসটা পুরো পেইড একটা কার্ডের মতো। এখন যদি আমরা মূলত বুস্টারের কথা বলি, তো এর বুস্টারটা আমরা এখানে নিছি, তো দেখাই দিচ্ছি আপনাদের। মূলত এইখানে অনেকের একটা কনফিউশন থাকে, আপনি মানে টেকনিক লাগাবেন না স্ট্রাইকার ইনস্টিংক্ট লাগাবেন। যে যারা একটা ফিনিশিংও দিতে চান, এএমএফ থেকে ফিনিশিংও দিতে চান, তারা চাই স্ট্রাইকার ইনস্টিংক্ট লাগায় নেন। যারা মূলত জাস্ট খালি পাসের জন্য ইউজ করবেন, এরে pass only for pass, A M F অথবা সিএমএফ খেলাবেন, তো তারা এখানে টেকনিক অথবা পাসিং লাগাই নিতে পারেন। কিন্তু আমি এর দিয়ে অ্যাটাকও করবো, ফিনিশিংও দিব, সো এই জন্য আমি স্ট্রাইকার ইনস্টিংক্ট লাগাই নিছি। তো আমি আপনাদের সাজেস্ট করি আপনারা স্ট্রাইকার ইনস্টিংক্ট এইটাই লাগায় নেন, এটা নিলে পারফরমেন্সটা খুব ভালো পেয়ে যাবেন। তো এই কেভিন ডি ব্রুইনা ভাই ওয়ান অফ the best আমার হাতে দেখা এ পর্যন্ত, মানে ফ্রি একটা বেস্ট কার্ড। এখন ম্যাথিউস আছে, তো এর এ তো ভাই ইপিক কার্ড, অনেক একশো পাঁচ ছয় রেটিং, এর সাথে এর তুলনা করলে হবে না। তো এই ফ্রিতে খুব ভালো একটা কার্ড, আমি ভাই অসাধারণ স্যাটিসফাইড এর নিয়ে। আপনারা এই টিমটা খেলায় দেখেন কীরকম পারফরমেন্স পাবেন আপনি ভাই, মানে খেলার পরে একটু আমরা ফিডব্যাক দিন যে আপনি পাই পারফরমেন্সটা পাইতেছেন কীরকম। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।